জয়নক বক্তা মানুষকে বলতেছে আপনারা মাজার জিয়ারত করবেন শুনেন নি আপনারা মাজার জিয়ারত করবেন মাজার মানে কি ভাই হাদিসে এই শব্দ আছে সুবহানাল্লাহ যতগুলো হাদিস আমরা ঘেটেছি। সবগুলো হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন জুরুল কবর ফা ইনহা তুযাককিরুকুমুল আখিরা আমরা কবর ziyaret করো এত করে তোমাদের পরকাল সরল হবে জুরুল কবর فانها تذكر بال تذكركم الموت আপনি সামন দেখেন যেই সকল এই সমস্ত ফেমাস আর ভাইরাল বক্তারা আপনারা দেখতে পাচ্ছেন তারা মানুষকে শিরিক ঠিক বেদার ঠিক সবটাই ঠিক কবর পূজা ঠিক মাজার পূজা ঠিক সমস্ত শিরিক বেদাত সব ঠিক তার জনগণকে বলতেছে তাদের এই জনপ্রিয় বক্তা বলতেছে যে আপনারা মাজার জিয়ারত করবেন মাজার জিয়ারত মাজার শব্দটি কোন দেখেন হাদিস

দেখেন যদি কবর জিয়ারত করতে হয় যে ব্যক্তিটা মাজার জিয়ারত করতেছে সেই ব্যক্তি কখনো তার বাবার কবরের সামনে গিয়ে কখন তার বাবার কবর জিয়ারত করে না তার দাদার কবর জিয়ারত করে না তার যে নিকট আত্মীয় তাদের কবর জিয়ারত করতে দেখবেন না ওই বড় বীর উমুক উমুকের কবরে গেছে কি করতে জিয়ারত করতে অথচ তার বাবা বেশি হক রাখে মৃত্যু বরণ করার পরে সে তার বাবার জন্য দোয়া করবে সে বাবা বাবাকে রেখে নিয়ে সে গেছে আপনার আরেক বাবার কি করতে ভাড়া করা বাবার কাছে জিয়ারত করতে এই হচ্ছে আমাদের দেশে বক্তাদের অবস্থা তাদেরকে আমরা আন্তর্জাতিক ক্ষতি সম্পন্ন বক্তা হিসেবে আপনারা চিহ্নিত করতেছেন সোহান আর সাধারণ মানুষ বুঝতে পারে যে আপনার বাবার মৃত্যুবরণ করার পরে তিনি সবচেয়ে বেশি অধিকার হক রাখে যে আপনার উপর আপনি আপনার বাবার জন্য বলবেন রব্বির হাম হুমা কামা রব্বাই সঙ্গীর আল্লাহ আমার আব্বাকে আপনি ক্ষমা করেন আল্লাহ আমার আব্বাকে ক্ষমা করে দেন বেশি হক রাখে আপনার বাবা আর আপনি আপনার নিজের বাবার কবর জিয়ারত না করে যাচ্ছেন বাবার কবরকে কখনো মাজার বলে না দাদার কবরকে কখনো মাজার বলে না তার গ্রামের হুজুরের কবরকে কখনো মাজার বলে না ওই অমুক পীর তুমক পীর পীর নামের ওইখানে কবরে নাই অধিকাংশ আপনার মাজারের ভিতরে সব হচ্ছে এগুলো অধিকাংশই এই সমস্ত মাজারগুলো হচ্ছে গাজার আর দেখানা যায় গাঞ্জটি হিরোইনসি এদের বসবাস হচ্ছে ওই সমস্ত আপনার আপনার মাজারগুলোতে আপনি যে দেখেন ওই সকল বক্তা বলতেছেন যে আপনারা মাজার জিয়ারত করবেন এইটা কি হচ্ছে শির এবং বেদাতের সাথে সংমিশ্রণ এই হচ্ছে আমাদের দেশের ধর্মকর্ম আল্লাহ আমাদের বুঝার তফিক দান করুন নবী সাহায্য কবর জিয়ারত করতে বলেছেন কি জন্য এত করে আপনার মহৎ স্মরণ হবে পরকাল স্মরণ হবে নবী সাল্লাল্লাহু কথা বলেননি তোমরা যে মাজার দাদরকে হয় হয় যদি একজন মুসলমান ইবাদত কি করার দরকার থাকবে সে মসজিদে দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজে হাজির হবে ফরজ সালাতে হাজির হবে দৈনন্দিন ফরজ সালাতে অধিক অংশ বেনামাজির পাল আর মাজারারে কি কি করবে সে বলেন তো মাজারে কোনো ধর্মকর্ম করা হয় কিসের ধর্মকর্ম সেখানে ইবাদত বন্দেগী না সালবে না সালাতিয়াম না কোনো কিছু সেখানে হয় না ইবাদত করতে হলে আপনি মসজিদে যাবেন আপনার পাড়ার মসজিদ খালি আর আপনি মাজারে যাবেন ইয়া আল্লাহ আল্লাহ আমাদের বুঝার তফিক দান করুন